নাগরিক কানুন সিএএ পাঁচ বছর আগে ভারতবর্ষের পার্লামেন্টে পাশ হয়েছে, পাঁচ বছর চালু হয়নি কেন? প্রথম প্রশ্ন এই জায়গাটায়। আমরা পার্লামেন্টে একটা বিরোধিতা করেছিলাম, কারণ একটাই, ভারতবর্ষের সংবিধানে বিশেষ ধর্মকে কেন্দ্র করে কোনো আইন তৈরি হয় না, যাকে বলে টার্গেটেড লেজিসলেশন হয় না। পাঁচ বছর সিএএ নিয়ে কোনো গল্প হয়নি। যখন ভোট আসে তখন সিএএ উদয় হয়, যখন ভোট আসে তখন নাগরিক আইন উদয় হয়। তার একটা কারণ, সমাজের মধ্যে বিভাজনের রাজনীতি তৈরি করা। পাঁচ বছর কে তাদেরকে রুখেছিল? পাঁচ বছর কে তাদেরকে থামতে বলেছিল? যখন ভারত রাজ নির্বাচন এসে গেছে দোরগোড়ায়, তখন তাদের মনে হচ্ছে এবার সিএএ সামনে নিয়ে রাজনীতির ফয়দা তুলতে হবে। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ধর্মীয় অত্যাচারে উৎপীড়িত হয়ে ভারতবর্ষে প্রবেশ করেছে, সেই সমস্ত অমুসলিমদেরকে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে আসবে, তাদের জন্য এই আইন নাকি সুযোগ করে দিল। তা যদি হয়, কত দরখাস্ত আছে জানা নাই। মাত্র একত্রিশ হাজার দরখাস্ত ছিল পাঁচ বছর আগে। তাদেরকে এখনো পর্যন্ত নাগরিক আইন অনুযায়ী নাগরিকত্ব দেওয়া হয়নি, তারা সব পাকিস্তানে ফিরে দিয়েছে, ফিরে যেতে চায়। ভারতবর্ষের নটা প্রদেশে বিভিন্ন জেলায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরকে অধিকার দেওয়া আছে নাগরিকত্ব দেওয়া। সরকার যদি মনে করে যে কোনো জেলার যে কোনো ডিএমকে নাগরিকত্ব দেওয়ার অধিকার দিতে পারে এক্সিকিউটিভ অর্ডারে। ভারতবর্ষের নটা প্রদেশে এই অধিকার দেওয়া আছে প্রায় বত্রিশটা তেত্রিশটা জেলাকে। এটা তো আরামসে চলছে, চলছে না তা তো নয়, কিন্তু এই ভোট এসছে তাই আমরা নতুন করে নিয়ে এলাম। তখন আইন হয়েছে, নিয়ম হয়নি। এখন আইন এবং নিয়ম দুটো আমরা করলাম, এই এক ঢপের রাজনীতি হবে। তো দু হাজার চোদ্দো সালের ষোলো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে সেই সব দেশ থেকে এসছে তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এবার ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়েছে তার প্রমাণ কে দেবে? তার ডকুমেন্ট কি আছে? অর্থাৎ হাজারো প্রশ্ন আছে, সেটা ওরাও জানে। সে হাজারো প্রশ্নের মোকাবিলা করার ক্ষমতা নাই, ভোটের আগে একটা অস্থিরতা তৈরি করে।